ভাই হাজার বারোশো টাকার পাঞ্জাবি নাকি অর্ধেক দামে দিচ্ছেন?
অর্ধেক দামের চাইতেও কম, বারোশোর পাঞ্জাবি যদি অর্ধেক দাম হয় ছয়শো টাকা, এর চাইতেও কম দামে পাঁচশো টাকা আপনার পাঞ্জাবি, সুতি, হ্যাঁ সুতি কটন, আপনার কোয়ালিটি ফুল পাঞ্জাবি ভাইগুলো,
হ্যাঁ, পাঁচশো টাকায় পাঞ্জাবি। আচ্ছা, আমরা দুই একটা দেখান, আমরা যদি দেখাই দর্শক, এগুলো যদি আপনারা ঈদে কিনতে যান মিনিমাম কিন্তু বারো পনেরোশো টাকা লাগবে।
যে এগুলো লাগবে ভাই
আচ্ছা আচ্ছা, সেই পাঞ্জাবি এখন মাত্র কত টাকায়?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। আচ্ছা, মাথা নষ্ট, দেখেন কালেকশনগুলো দেখেন, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ মাইক্রো স্টিচ, এগুলো চোদ্দোশো টাকা দামের পাঞ্জাবি, এগুলো শুধু হ্যাঁ বাংচুর কাপড় পাঁচশো টাকা।
এই যে দেখেন ভাঙচুর কাপড় বলে অনেকে, এই এইগুলো এখন মাত্র পাঁচশো টাকায় দিচ্ছেন।
হ্যাঁ অনেক ভাইরা আছে আপনার এমব্রয়ডারি পছন্দ করে না, সেই ভাইদের জন্য এগুলা
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো। আচ্ছা, তো যারা এগুলো নিতে চান দর্শক, অনলাইনে দেন না, এসে নিতে হবে আপনাদের।
না, সরাসরি শোরুম ভিজিট করে, সরাসরি শোরুম ভিজিট করে এইখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি দেবেন পাঁচশো টাকা।
আচ্ছা, এটা Redbel শেওড়াপাড়া চলে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে
তিনশো আঠারো নম্বর পিলারের সাথে আমাদের Redbel
Redbel আপনারা পেয়ে যাবেন।
ভাই, যাই নেবেন চারশো টাকা ভাই, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
কি কোন ভাই, চারশো টাকা?
জি ভাই, যাই নেবেন চারশো টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি সুইট শার্ট?
সুইপ শার্ট চারশো টাকা, এদিকে আছে সাড়ে চারশো টাকা ভাই, এই যে চারশো টাকা শার্ট ভাই,
ও রে দেখেন দেখেন কি শার্ট নিচ্ছেন আপনারা মাত্র চারশো টাকায়।
এটা আটশো টাকা শার্ট, পাপন কাপড়ের শার্ট শুধুমাত্র চারশো টাকায় ভাই, চারশো টাকায় অফার চলতেছে ভাই, আটশো টাকার শার্ট মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকায়। আচ্ছা, এগুলো কি অফার চলতেছে নাকি ভাই আপনাদের? আচ্ছা
এদিকে আছে আপনার আটশো টাকা, ছয়শো সাতশো টাকার সুইপ শার্ট, শীতের সুইপ শার্ট, এগুলো থাকে রিজনেবল প্রাইসে চারশো টাকা ভাই,
আচ্ছা, এই যে দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা, হাজার বারোশো টাকার যে সুইট শার্ট, এগুলো চায়না কাপড়ের।
চারশো টাকা। চায়না কাপড় ভাই, অরিজিনাল চায়না কাপড়, ঢালাই কাপড়, স্প্রিং কাপড় যেটাকে বলা হয়, বর্তমানে নতুন মার্কেট এই কাপড়টা চারশো টাকা ভাই, কোয়ালিটি ফুল ভাই, এটা হাইডেন্সি প্রিন্ট করা ভাই, চারশো টাকা।
আচ্ছা, এগুলো এখন মাত্র চারশো টাকায়। আচ্ছা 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 আচ্ছা, ওকে। যারা এগুলো নিতে চান রেড বেলে চলে আসবেন, শেওড়াপাড়া মেট্রো পিলার নাম্বার হচ্ছে তিনশো আঠারো।
আঠারো নাম্বার, তিনশো আঠারো নম্বর পিলারে আমাদের Redbel.
আচ্ছা, তিনশো
চায়না জ্যাকেট ভাই দুই হাজার বাইশশো টাকা দামের জ্যাকেট ভাই শুধুমাত্র আটশো টাকা ভাই, সরাসরি শোরুম ভিজিট করে এই জ্যাকেটগুলো সংগ্রহ করবেন ভাই।
কি কোন চায়না জ্যাকেট মাত্র আটশো টাকায় আপনারা পাচ্ছেন।
অরিজিনাল চায়না বন্ডেড কাপড়, বন্ডেড কাপড়, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ, যারা বাইক চালায় ওনাদের জন্য এই জ্যাকেটগুলো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিতে চাইলে রেড বেলে আপনারা চলে আসতে পারেন, শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে, মেট্রো পিলার নাম্বার তিনশো আঠারো। বাচ্চাদের কোটি ভাই তিনশো টাকায়।
তিনশো টাকায় বাচ্চাদের কোটি, কিন্তু বড়দের পোশাক মানুষে কেনে না। যখন এই ভিডিও দেখবে যে বাচ্চাদের কোটি আসছে রিজনেবল প্রাইসে ভাই, আমাদের জিরো থেকে হিরো সাইজ পর্যন্ত।
এটা কত থেকে কত বছর বাচ্চা? আচ্ছা আচ্ছা, এই যদি আমরা দেখাই দর্শক, তেরো চোদ্দ বছরের বাচ্চার জন্য আছে, আপনার আট বছর, দশ বছর, বারো বছর।
হ্যাঁ এটা হচ্ছে একটু একটু বড় সাইজ, হ্যাঁ তেরো চোদ্দো বছর। হ্যাঁ আর আর হ্যাঁ এইটা ছোটো, এটাও এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা।
এই যে দেখেন, আচ্ছা দেখেন, মানে যেটা নেবেন সেটাই তিনশো টাকা।
হ্যাঁ ভাই কালারগুলো দেখেন না ভাই, ধারে এনে।
কয়েকটা কিছু কালার দেখেন আমাদেরকে একটু বের করে করে, আর দুই একটা একটু বের করেন আমরা দেখাই।
হ্যাঁ
দর্শক দেখেন তিনশো টাকা, যেটা ধরবেন সেটাই তিনশো, মাত্র তিনশো টাকায় আপনারা এই ধরনের কোটিগুলো নিতে চাইলে চলে আসতে হবে রেড বেলে। অনেক অনেক কালেকশন আছে, প্রতিদিনে খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা। এটা মিরপুর শেওড়াপাড়া মেট্রো,
মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারে আমাদের Redbel.
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। চায়না কাপড়ের এই হুডি মার্কেটে কিনতে গেলে ভাই কত দাম লাগবে?
মার্কেটে কিনতে গেলে ভাই এটার দাম লাগবে আঠারোশো টাকা, সতেরোশো নব্বই টাকা।
এই যে দেখেন সতেরোশো নব্বই টাকা, আর আপনি দিচ্ছেন কত টাকায়?
আমি ফিফটি পার্সেন্ট না, এটা সেভেন এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসতেছে শুধুমাত্র পাঁচশো টাকা ভাই।
ডাইনে বাঁয়ে যা আছে সব পাঁচশো।
ডাইনে বামে এখান থেকে দশটা কালার, স্প্রিং ঢালাই কাপড় যাই নেবেন পাঁচশো টাকা, রিজনেবল প্রাইসে ভাই,
ও দর্শক দেখেন কি জিনিস এগুলো, এগুলো পাচ্ছেন হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। যেটা মন চায় এটা আপনারা বাইর করবেন।
মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন এগুলো চায়না ঢালাই কাপড়, মাত্র পাঁচশো, দশটা কালার আছে।
দেখেন ভাই দশটা কালার ভাই, দশটা কালার ভাই, ডাইনে বামে দেখেন দশটা কালার, চারটা সাইজ ভাই, এটা চারটা সাইজ, M L X L double X L, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি কি সাইজ আছে।
সবাই শোরুম ভিজিট করে এই কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন ভাই।
আচ্ছা, শোরুম ভিজিট করে নিতে পারবেন, চলে আসতে পারেন Redbel শোরুমে, মিরপুর শেওড়াপাড়া মেট্রো পিলার নাম্বার তিনশো আঠারো, এখানে আসলে Redbel পেয়ে যাবেন। বাজারে এরকম হুডি কিনতে গেছি চারশো টাকা পাঁচশো টাকার নিচে পাই না ভাই, আপনার কাছে নাকি আরো কমে আছে?
আমার কাছে ভাই দুইশো টাকা ভাই, শোরুম খালি ভাই, মাথা গরম।
কি কন ভাই, ফুটপাতে ফুটপাতেও বেচে পাঁচশো টাকা, আপনি বেচেন কত টাকা?
হ্যাঁ আমি দুইশো টাকা ভাই, শোরুমে দুইশো টাকা।
শোরুমে বেচেন দুইশো টাকা,
এবং শোরুম স্টক ক্লিয়ারেন্সের একটা অফার, এই শোরুম ফাঁকা ভাই।
মানে সোয়েট শার্টও দুইশো, হুডিও দুইশো।
হ্যাঁ হুডিও দুইশো, সেফ শার্ট দুইশো।
মাথা নষ্ট করা কালে।
ভিডিও সার্ভে সরাসরি শোরুমে আইসা এই কোয়ালিটিগুলো যাই দেখবেন দুইশো টাকা, একদম শোরুম ক্লিয়ার একটা অফার ভাই।
হ্যাঁ দেখেন মাত্র দুইশো টাকায় হুডি যারা নিতে চান চলে আসেন দ্রুত। দেখেন কি লাগবে, Redbel শোরুমে চলে আসেন, শেওড়াপাড়া মেট্রো পিলার নাম্বার তিনশো আঠারোর এখানে আসলে আপনারা Redbel পেয়ে যাবেন।
দ্রুত ভাই, যা আছে ভাই যে দুইশো টাকা ভাই, হুডি দুইশো ভাই, একদম শোরুম খালি ভাই, শোরুম খালি করে দেবো ভাই, মাথা নষ্ট ভাই।
হুডি কি কোন ভাই? আয় হায়।
স্টক ক্লিয়ারেন্সের অফারে শুধুমাত্র হুডি দুইশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যা নিবে দুইশো,
এই বাংলাদেশের প্রথম, এই বাংলাদেশের প্রথম যা নেবে পুরোপুরি শোরুম খালি,
মানে আপনারা যদি ফুটপাত ভ্যান থেকেও কিনেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই লাগবে ভাই। আমাদের এখানে রেড বেলে আসবেন শুধুমাত্র দুইশো টাকায় হুডি ভাই,
আচ্ছা, সেই হুডি মাত্র দুইশো টাকা। রেড বেলে চলে আসেন, এটা শেওড়াপাড়া মেট্রো স্টেশন তিনশো আঠারো নম্বর মেট্রো রেল পিলারের সাথেই Redbel কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা।
দুইশো টাকায় হুডি ভাই, দুইশো
ভাই দশ নম্বর ফুটে দেখলাম এই ধরনের সোয়েট শার্ট বেচে মিনিমাম ছয়শো টাকা, আর আপনি দুইশো টাকা দিচ্ছেন নাকি?
দুইশো টাকায় মিরপুর শেওড়াপাড়া আসলেই দুইশো টাকায় sweep shirt, stock clearance offer ভাই।
কি বলেন
এইখান থেকে যাই নেবেন, মানে এইখান থেকে যাই নেবেন দুইশো টাকা আছে ভাই।
ভাই, আমি মনে করছি দুইশো টাকা আপনার কাছে মাল নাই,
দুইশো টাকা দিয়ে আমাদের স্টার্টিং প্রাইস শুরু ভাই, যাই দেখতেছেন সব দুইশো টাকা
এগুলো যা দেখছি সব দুইশো। ওরে ভাই রে ভাই, দুইশো টাকায় সোয়েট শার্ট, সাইজ অ্যাভেলেবেল আছে, রেড বেলে চলে আসেন মিরপুর মেট্রো স্টেশনের একবারে সাথে, এটা হচ্ছে Shewrapara metro station, pillar number তিনশো আঠারো।
বড় ভাই। শোরুম খালি দুইশো টাকায় আপনার সুইপ শার্ট ভাই, তিনশো পঞ্চাশ জিএসএম এর সুইপ শার্ট মাত্র দুইশো টাকা,
কি কন, মানে এগুলো সাতশো আটশো টাকা বেচে মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা ভাই। দেখেন কোয়ালিটিগুলো দেখাই আপনি দেখেন ভাই।
ওরে খালি দেখেন
হ্যাঁ কথা চলবে না, খালি দুইশো টাকা ভাই, লাভ লস বুঝি না, দুইশো টাকা ভাই।
মাত্র দুইশো। ভাই এটা নিতে হলে কই আসতে হইব?
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলে এরকম সুইপ শার্ট শুধুমাত্র দুইশো টাকায়, যাই নেবেন দুইশো টাকা ভাই।
ডাইনে ভাই যা তাকাইবেন দুইশো, যার যত পিস লাগে দৌড়াইয়া উঠে চলে আসেন।
হ্যাঁ যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, চায়না তিনশো পঞ্চাশ ভাই, শোরুম ভিজিট করে ভাই
আরে ভাই ভাই এটি তো চাই না ভাই, কি কন, মানে তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর মানে ফুল হাতা গেঞ্জি।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই চায়না কাপড় তো এগুলো অরিজিনাল।
খালি কোয়ালিটি দেখেন, অরিজিনাল চায়না কাপড় ভাই, তিনশো সত্তর জিএসএম এর ভাই,
এই যে দেখেন, যারা তিনশো সত্তর জিএসএম মাত্র এখন তিনশো পঞ্চাশ।
বারোশো টাকা রেটের ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই। সবাই শোরুম ভিজিট করে এগুলো সংগ্রহ করবেন ভাই।
দেখেন, আচ্ছা কার কত পিস লাগবে ভাই ঠিকানাটা একটু বলে দেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলে এগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করতে পারবেন ভাই।
ভাই দোকান নাকি খালি করে নেবেন?
দোকান খালি ভাই, শীত আছে এক মাস ভাই, শীত আছে এক মাস, দোকান খালি, এক মাস পর সবরাত
কি কন? এর লেগে মানে সাত আটশো টাকা দামের জিনিস আপনি কয় টাকায় দিতেছেন?
তিনশো পঞ্চাশ টাকায় ভাই, সাতাশশো শোনা হাজার বারোশো টাকার জিনিস ভাই,
কি কন? এই চায়না জিনিস এখন মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন তো দুই একটা।
তিনশো পঞ্চাশ টাকায়। এই যে চায়না ভাই,
ওরে ভাই ফুল হাতা চায়না গেঞ্জি মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় ভাই, শোরুম খালি ভাই ইনশাল্লাহ ভাই।
ভাই সাইজ আছে তো?
তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা যারা নিতে চায় এগুলো নিতে হলে কই আসতে হবে?
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলেই আপনি রেড বেলে আসলে এই কোয়ালিটিগুলো পাবেন।
দেখেন রেড বেলে আসলে এত কম দামে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, প্রতিদিন খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা। ভাই এগুলো কোন দেশি উডি?
চায়না ভাই তিনশো পঞ্চাশ ভাই।
কত? আরে কি কোন ভাই, দেশি পাই না তিনশো পঞ্চাশ, আপনি
ভাই দেশি ভাই, দেশি বিদেশি বুঝি না ভাই, আমার আমরা আমরা শোরুম স্টক ক্লিয়ার করবো ভাই, একদম খালি ভাই।
খালি করে নেবেন? হায় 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 হায়, দেখি তো দুই একটা।
আপনার এই এই ভিডিও ছাড়ার সাথে সাথে যেন ভাই বেড়াদার চলে আসে, এগুলা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাই,
দেখেন দর্শক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক বছর গায়ে দিয়েও তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। দেখেন মানে মাথা নষ্ট করা অফার, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় ভাই, তিনশো পঞ্চাশ টাকায় হুডি ভাই।
দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, যা নিবেন আপনারা চলে আসেন। ভাই ঠিকানা বলেন আসতে।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলে এরকম চায়না হুডিগুলো তিনশো পঞ্চাশ টাকা। কয়েকটা কালার ভাই এখান থেকে দেখাই দেন ভাই।
অনেক অনেক কালেকশন আছে, কত লাগবে চলে আসেন।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলেই আমাদের এই টুপিগুলো সংগ্রহ করতে পারবেন।
রেড বেলটা পেয়ে যাবেন। ভাই ছয়শো টাকায় নাকি কোটি পাওয়া যায়?
ইন্ডিয়ান কোটি ভাই, আমাদের বাংলাদেশি কোটি আছে চারশো টাকা, ইন্ডিয়ান কোটি ছয়শো টাকা, ষোলোশো টাকার কোটি ছয়শো টাকা।
কি কন? দেই দেখেন তো আপনি। এই যে যারা ষোলোশো আঠারোশো টাকায় কোটি কিনেন সেই কোটি পাচ্ছেন, অসুবিধা নেই, আপনি দেখান আমরা দেখাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা শোরুম ভিজিট করে সরাসরি শোরুমে আইসা ষোলোশো টাকার কোটি ছয়শো টাকায় পাবেন, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভাই যে ভাই
শোরুমে আইসা ভাই মাল আছে তো আপনার কাছে? ওরে দেখেন মাল কত লাগবে, এগুলো যা আছে সব ছয়শো টাকায় নিতে পারবেন। ভাই ঠিকানাটা বলেন।
ছয়শো টাকায়। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আমাদের Redbel আসলে এগুলো ইন্ডিয়ান কোটি ছয়শো টাকা।
ভাই শার্টের মানে কাপড়ের দামে নাকি শার্ট দিতেছেন?
কাপড়ের দামে থেকেও কম দাম ভাই।
কি কন কি কন ভাই, শার্ট সেলাইতে গেলেও চারশো লাগে, আপনি তিনশো টাকায় শার্ট দিতেছেন।
হ্যাঁ তিনশো টাকায় শার্ট, তিনশো টাকায় শার্ট, হ্যাঁ তিনশো টাকায় শার্ট, কোয়ালিটি ফুল শার্ট ভাই,
ও এই পাশে চেকের শার্ট দুই একটা নামান তো ভাই, আমরা একটু দেখাই। দেখেন দর্শক মাত্র তিনশো টাকায় আপনারা হচ্ছে ফুল হাতা শার্ট।
তিনশো টাকায় শার্ট, ফুল হাতা শার্ট,
দেখেন যারা নিতে চান এগুলো চলে আসতে হবে। এই যে নিচেও যদি দেখাই, এগুলো এই যে three D print,
Three D print double pocket করা আছে, তিনশো টাকা।
ডাবল পকেট আছে, তিনশো, মাত্র তিনশো টাকায় শার্ট দিচ্ছে Redbel. ভাই আসার ঠিকানাটা বলে দেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে আমাদের Redbel.
ভাই ঈদের অফার নাকি এখন থেকেই শুরু করছেন?
ঈদের অফার, গরমের অফার এখন থেকে এই যে হাফ শার্ট যাই নেবেন তিনশো টাকা ভাই, ছয়শো টাকা শার্ট তিনশো টাকা, এই ছয়শো টাকা শার্ট তিনশো টাকা ভাই,
কি বলেন, হাফ শার্ট ফুল শার্ট যাই নিবে তিনশো। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শার্ট কিনতে যান আপনারা মিনিমাম ছয়শো টাকা লাগবে, এখন মাত্র তিনশো টাকা।
এই যে তিনশো টাকা। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলে এই শার্টগুলো তিনশো টাকা পাবেন, অরিজিনাল চায়না কোয়ালিটি।
দেখেন কার কত পিস লাগবে চলে আসেন। এটা মেট্রো পিলার নাম্বার তিনশো আঠারো, মিরপুর শেওড়াপাড়া। ভাই এদিকে যা আছে সব একশো ষাট,
এইখান থেকে এইখান থেকে যাই নেবেন একশো ষাট টাকা। কোয়ালিটি আছে, পাঞ্জাবি আছে বাচ্চাদের, এই যে বাচ্চাদের পাঞ্জাবি ভাই একশো ষাট টাকা বাচ্চাদের পাঞ্জাবি ভাই।
দু একটা বাচ্চাদের পাঞ্জাবি একশো ষাট, এখানে বড়দের পোলো আছে একশো ষাট।
বড়দের পোলো ভাই, এটা এটার ভিতরে গরম ডিসকাউন্ট চলতেছে ভাই,
ওরে দেখেন একশো ষাট টাকায় পোলো, মাথা নষ্ট।
একশো ষাট টাকায় পোলো ভাই, একশো ষাট টাকায় পোলো, মাথা নষ্ট কোয়ালিটি।
মানে এই পাশে যা আছে সবই একশো ষাট।
হ্যাঁ যাই আছে একশো ষাট টাকা ভাই।
ভাইয়া ঠিকানা বলে দেন।
এখানে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে আসলে এই হুডি, এই ফুল হাতার কোয়ালিটিগুলো পাবেন একশো ষাট টাকা পাবেন ফুল হাতাগুলো।
এই যে ফুল হাতাও একশো ষাট, একশো ষাট, একশো ষাট। এটা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের একবারের সাথে তিনশো আঠারো নম্বর মেট্রো পিলারে আসলেই Redbel. ভাই চায়না দুই হাজার টাকার যে হুডি, এগুলো নাকি আপনারা চার ভাগের এক ভাগ দামে দিচ্ছেন?
চার ভাগের এক ভাগে রিজনেবল প্রাইসে ছয়শো টাকা, চায়না স্প্রিং ঢালাই কাপড় ছয়শো টাকা সম্ভব ভাই।
হ্যাঁ ভাই ছয়শো টাকায় সম্ভব?
এই যে ভাই রেট দেওয়া থাকবে, কোনো বিভ্রান্তি নেই, কাস্টমার আসবে গায়ে ধরে না, কোনো দামাদামি নেই।
ও কোনো দামাদামি নাই। দুই একটা নামান তো দেখি আমরা। দেখেন এই যে দেখ, এগুলো যদি কিনতে যান আপনারা মার্কেট আপনারাই যাচাই করবেন কত টাকা।
মার্কেট যাচাই করে এই কোয়ালিটি এই কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন।
এখন মাত্র চায়না হুডি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই।
দেখেন আপনারা কোয়ালিটিগুলো দেখেন, যারা যত পিস লাগে আইসা সাইজ আছে পরে দেখে নিতে পারবেন। চলে আসতে হবে রেড বেলে। ভাই ঠিকানাটা বলেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে আমাদের Redbel. চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা ভাই, কোটি চারশো টাকা।
আরে ভাই কি কইতেছেন, কোটি
উপরে নিচে যাই আছে চারশো টাকা। থ্রি ডি প্রিন্টের একশো দশ টাকা কালার আমাদের স্টক হয়েছে ভাই।
দুই একটা নামান তো ভাই আমাদেরকে। দেখেন মানে এই ডিজিটাল প্রিন্টের কোটি মাত্র চারশো,
চারশো টাকা, সেলাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সেলাই, নিজস্ব ফ্যাক্টরিতে।
এত কম দামে ভাই। এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট?
এই যে ডেলি স্টাইল, ডেলি স্টাইল নিজস্ব ফ্যাক্টরিতে
এই যে দেখেন ডেইলি স্টাইল তাদের নিজস্ব ফ্যাক্টরি, মাত্র চারশো, চারশো, চারশো টাকায় কোটি। যারা নিতে চান ভাই ঠিকানা বলেন।
চারশো টাকা কোটি। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলে এই কোটিগুলো আপনারা চারশো টাকায়।
রেড বেল আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, উপরে নিচে যাই নেবেন চারশো টাকা ভাই, চারশো টাকায় কোটি ভাই, কোটি ভাই, চারশো টাকায় কোটি ভাই।
আরে ভাই কি কন, এটি তো কোটি ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, এই যে দুই একটা দেখাই ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুই একটা দেখেন তো আম করে। ও রে দেখেন যাই নিবেন আইসে নিতে হবে।
আইসে নিতে হবে, শোরুম ভিজিট করে এই কোটিগুলো চারশো টাকায় সংগ্রহ করবেন ভাই।
চারশো টাকায় যার যত পিস লাগে চলে আসেন রেড বেলে। ভাই ঠিকানা বলেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথেই আমাদের Redbel.
ভাই দুই হাজার ছাব্বিশ সালে কি তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি পাওয়া যায়?
এটা আবার খুচরা মার্কেটে নয়শো নব্বই টাকার পাঞ্জাবি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, কাপড় কোয়ালিটির সেলাই হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
ভাই অনেকে বলে যে এক পিস কি দিবেন?
এক পিস ভাই, এক পিস কিন্তু কুরিয়ার কন্ডিশন হয় না, সরাসরি শোরুম ভিজিট করে এরকম একটা পাঞ্জাবি আপনি তিনশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করবেন।
দেখেন
এই বাংলাদেশের এই মার্কেটে প্রথম তিনশো পঞ্চাশ টাকা এরকম ভারী এমব্রয়ডারি, স্ল্যাব বাটন এবং সুতি কটন কাপড়ের পাঞ্জাবি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় যাই নেবেন এখান থেকে।
আচ্ছা তিনশো পঞ্চাশ। ভাই ঠিকানাটা বলেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলেই আমাদের এই কোয়ালিটি ফুল, এই কোয়ালিটি ফুল পাঞ্জাবিগুলো পাইবেন আপনি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দেখেন কত কালেকশন আছে, যেটাই নিবে মাত্র
থ্রি ডি প্রিন্টের নশো নব্বই টাকা দামের পাঞ্জাবি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ভাই তিনশো পঞ্চাশ টাকা কি শুধু সাদা পাঞ্জাবি দিচ্ছেন?
এখানে সাদা আছে, কালো আছে, থ্রি ডি প্রিন্টের আছে ভাই, ভ্যারাইটিস কালারের।
দুই একটা কালারফুল দেখেন আমাদেরকে, কালারফুল যদি নেন, দেখেন অনেকে বলে ভাই শুধু সাদা দিচ্ছেন না, কালারফুল পাঞ্জাবিও পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই যে কালারফুল ভাই তিনশো পঞ্চাশ টাকায় ভাই।
সাইজ আছে তো ভাই?
তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ।
একটু ঠিকানাটা বলেন যারা আসতে চায় ভাই কিভাবে আসবে?
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে আমাদের Redbel. কোনো ভাই চিনতে সমস্যা হলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবিগুলো সংগ্রহ করবেন।
ভাই আপনি কি দোকান খালি করে নেবেন?
দোকান খালি ভাই, শীতের গরমের মাল শীতের সময় অর্ধেক দামে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার কোয়ালিটি শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভ্যারাইটিস কালার আছে ভাই এখানে।
ভাই ড্রপ শোল্ডার কি দুইশো পঞ্চাশ?
দশ শোল্ডার দুইশো পঞ্চাশ টাকা, কিউবেন কালারটাও দুইশো পঞ্চাশ টাকা, স্টেপও দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা ভাই, কোয়ালিটি ফুল ভাই, দেখেন কোয়ালিটি ভাই, যাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
আয় হায় হায়, মানে চায়না কাপড় এগুলো দুইশো পঞ্চাশ। মাথা নষ্ট, যা নিবেন দুইশো পঞ্চাশ। দেখেন ডাইনে ভাই যা নিবেন মাত্র ও রে দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ভাই ঠিকানা বলেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলার আসলেই আমাদের Redbel. এই যে ডপ শোল্ডারের দেখেন কোয়ালিটিটা
যা নিবেন মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে কত?
দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। ভাই ড্রপ শোল্ডার কত?
হাজার টাকা ভাই, হাজার টাকা ডপ শোল্ডার ভাই, পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্টে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই।
কত? এ ভাই মস্করা নাকি?
মস্কারা না ভাই, এখানে আসে আমাদের Redbel ভিজিট করেন, দেখেন ভাই কত কোয়ালিটি নিয়ে আমরা ভিডিওতে আসে, দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই, এইখান থেকে যাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো যা আছে দুইশো পঞ্চাশ। ও রে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অফার দিচ্ছে।
হ্যাঁ, কম বয়স কম বয়সী পোলাপানদের ক্রাশ যে কোয়ালিটিটা, এটার নামই ডপ শোল্ডার ভাই।
আচ্ছা এগুলো নিতে হলে কই আসতে হবে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার আসলে আমাদের ডপ শোল্ডারের গেঞ্জিগুলো পাইয়ে দেবেন।
ভাই? ট্রাউজার নাই?
ট্রাউজার ভাই, ট্রাউজার তো গরম ট্রাউজার ভাই, দেখেন না কি কোয়ালিটি।
কি কোন চায়না কাপড় নাকি?
হ্যাঁ কি কোয়ালিটি এটা।
ও রে দেই একটা দুই একটা বাইর করেন আমরা দেখাই দর্শক। ট্রাউজার কিনতে গেলে চারশো পাঁচশো টাকার নিচে পাই না ভাই, আপনি কত দিচ্ছেন?
আমাকে চারশো পাঁচশো টাকা না, আমাকে আটশো টাকাটা দিয়ে দুশো সত্তর টাকায়, দুশো সত্তর টাকায় ভাই।
দুইশো সত্তর। আয় হায় হায় দেখেন ও
চারশো টাকা দিলেও বিক্রি করতে পারি ভাই, কিন্তু আমাদের হচ্ছে কাস্টমারদের সুযোগ সুবিধা আগে ভাই, লাভ কম সেল বেশি ভাই।
কাস্টমার লাভ কম সেল বেশি। দেখেন মাত্র দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা ট্রাউজার ভাই,
দেখেন এই ট্রাউজার পাবেন বাংলাদেশের কোথাও মাত্র দুইশো সত্তর টাকা। নিতে চাইলে ভাই ঠিকানা বলেন।
দুশো সত্তর টাকা। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলার আসলে আপনি এই ট্রাউজারগুলো পাইবেন দুশো সত্তর টাকায়।
রেড বেলের কিন্তু ভাই হুডি কি কমাই দিচ্ছেন নাকি দাম?
কমাই দিছি ভাই, একশো ষাট টাকার হুডি ভাই দিছি পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকা উলের হুডি ভাই পঞ্চাশ।
পঞ্চাশ টাকায় হুডি। ওরে ভাই যেটা নিব ওটাই পঞ্চাশ।
হ্যাঁ, আপুদের জন্য পঞ্চাশ টাকা, ভাইদের জন্য পঞ্চাশ টাকা, বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা।
ওরে
সবাই আসবেন, এরকম গরম উলের হুডি লইবেন পঞ্চাশ টাকায় হুডি, পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায় হুডি। চলে আসেন রেড বেলে। ভাই ঠিকানাটা বলেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলার আসলে এই হুডিগুলো সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায় ভাই।